এইভাবে মন খারাপ করে বসে আছিস কেন প্রিয়?
ত্রিধার কণ্ঠস্বর কানে আসতেই নড়েচড়ে উঠল প্রিয়তি।
আমি ঠিক আছি ত্রিধা। আজ তোর এত দেরি হলো কেন ভার্সিটিতে আসতে?
আর বলিস না, ওই হতচ্ছাড়া আমাকে ছাড়তেই চাইছে না।
তাসরিফ ভাইকে বলে দিমু তুই হতচ্ছাড়া বলেছিস।
বলে দিস কচু করবে আমার।
ভাইয়া তোকে অনেক ভালোবাসে, এভাবে বলিস কেন?
তো কিভাবে বলবো প্রিয়, তাসেফের সাথে দেখা করলেই বিপদ, ছাড়তেই চায় না।
ওদের দুজনের কথার মাঝে স্যার ক্লাসে প্রবেশ করল।
আসতে বল, রাজীব স্যার শুনলে কান ধরে টেবিলের উপর দাঁড় করিয়ে রাখবে।
প্রিয়তি আর ত্রিধা কি ফুসুর ফুসুর করছো? দাঁড়াও,
দুজন ভয়ে ভয়ে দাঁড়ালো। এই রাজীব স্যারকে সবাই জমের মতো ভয় পায়, আর ফ্রিতে অপমান তো আছেই। দুজনে মুখটাকে প্যাঁচার মতন করে দাঁড়িয়ে আছে।
কি কথা বলছিলে দুজন বলো? না বলে শাস্তি পেতে হবে। আর তোমরা ভালো করে জানো আমার ক্লাসে কথা বলা নিষেধ। দুজনে ভয়ে চুপ করে দাঁড়িয়ে আছে।
রাজীব স্যার ধমক দিয়ে
কি হলো, কিছু জিজ্ঞেস করছি, বলবে নাকি কান ধরে পুরো ভার্সিটি ঘোরাবো?
দুজনেই ভয়ে আঁতকে উঠল।
না না স্যার, আসলে আমি প্রিয়তিকে বলছিলাম আপনার ক্লাসে যেন কথা না বলে, তাহলে আপনি শাস্তি দিবেন।
মিথ্যা বলছো কেন? এটা কোনো কথা হলো?
সবাই রাজীব স্যারকে ভয় পায়। পুরো ক্লাস একদম চুপচাপ। প্রিয়তি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, সত্যি বলছে স্যার?
Shut up,
Rajib স্যারের ধমকে পুরো ক্লাসের ছেলে মেয়ে ভীষণ ভয় পেল। রাজীব স্যার টেবিল থেকে কালো রঙের মোটা বেত এনে ত্রিধার হাতে পাঁচ থেকে ছয়টা ঘা বসিয়ে দিল। ত্রিধার ব্যথায় চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। খুব ব্যথা পেয়েছে ত্রিধা।
বসো।
আর প্রিয়তির দিকে তাকিয়ে
আর তুমি পুরো ভার্সিটি কান ধরে হেঁটে আবার ক্লাস এসে টেবিলের উপর দাঁড়িয়ে থাকবে।
প্রিয়তি কোনো কথা না বাড়িয়ে ক্লাস থেকে বের হয়ে গেল। সে ভালো করেই জানে স্যারের কথা না শুনলে আরো কঠোর শাস্তি পেতে হবে। প্রিয়তি কান ধরে হাঁটছে আর লজ্জায় ভীষণ কান্না পাচ্ছে। ভার্সিটির সবাই তাকিয়ে আছে। সবাই ভালো করে বুঝতে পারছে এটা রাজীব স্যারের কাজ। কেউ কেউ মজা নিচ্ছে, আবার কেউ কেউ প্রিয়তির জন্য দুঃখ প্রকাশ করছে। চতুর্থ ইয়ারের ক্লাস থেকে একজন বলে উঠল।
আরে রোহা, দেখ প্রিয়তি কান ধরে হাঁটছে। আমি নিশ্চিত এটা রাজীব স্যারের কাজ।
রুহা নিচে তাকাতে তৃপ্তির হাসি দিল। রুহা প্রিয়তিকে সহ্য করতে পারে না। অবশ্য তার একটা বিশেষ কারণও আছে। প্রিয়তি দেখতে অনেক সুন্দরী, একদম অপ্সরার মতো লাগে। প্রিয়তির সৌন্দর্যের কারণে রুহা তাকে পছন্দ করে না।
রোহা সব সময় চায় তার চেয়ে কেউ সুন্দর হতে পারবে না। প্রিয়তিকে এইভাবে অপমানিত হতে দেখে রোহা মজা নিচ্ছে। এইদিকে প্রিয়তির লজ্জায় কান্না করে দিল। হঠাৎ করে মাথায় চক্কর দিয়ে উঠল প্রিয়তির। প্রিয়তির সবকিছু কেমন ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। প্রিয়তি পড়ে যেতে নেবে তার আগেই কেউ তার কোমর জড়িয়ে ধরল। এই দৃশ্য দেখে রুহা প্রচণ্ড রেগে গেল। এদিকে রাজীব স্যার ক্লাস থেকে প্রিয়তিকে ঘুরে পড়ে যেতে দেখে তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ক্লাস শেষ করে টিচার্স রুমে চলে গেলেন। ত্রিধা দৌড়ে প্রিয়তির কাছে গেল।
জি জিহান ভাইয়া।
জিহান বিরক্তির কণ্ঠে বলল,
এই মেয়ে, এইভাবে তাকিয়ে না থেকে এর জ্ঞান ফেরার ব্যবস্থা করো।
জি জি ভাইয়া।
জিহান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চতুর্থ ইয়ারের ছাত্র। জিহান খুবই রাগী ছেলে। ভার্সিটির সবাই জিহানকে ভয় পায়। জিহান দেখতে যেমন সুদর্শন, পড়ালেখাতেও তেমন ভালো। জিহানের একটা গুরুত্বপূর্ণ ফোন আসাতে ক্লাস থেকে বের হয়ে ভার্সিটির মাঠে আসতেই দেখল প্রিয়তি পড়ে যাচ্ছে। তখন জিহান দৌড়ে গিয়ে প্রিয়তিকে পড়ে যাওয়ার থেকে বাঁচায়। ত্রিধা জিহানের দিকে পানির বোতল এগিয়ে দেয়।
ভাইয়া, এই নিন পানির বোতল।
জিহান হাতে পানি দিয়ে প্রিয়তির চোখে মুখে পানি ছিটিয়ে দিল। প্রিয়তি টিপ টিপ করে চোখ খুলতেই ভয় পেয়ে গেল জিহানকে দেখে। প্রিয়তি দ্রুত জিহানের কাছ থেকে সরে আসলো।
সরি ভাইয়া, আসলে
জিহান ধমক দিয়ে।
আজব, আমি কি বাঘ না ভাল্লুক? এমন ভয় পাচ্ছ কেন?
প্রিয়তি কিছু না বলে ত্রিধার হাত ধরে দৌড়ে সেখান থেকে চলে আসলো। ত্রিধা হাঁপাতে হাঁপাতে।
আরে কি করছিস প্রিয়, হাত ছাড়, আমি আর দৌড়তে পারছি না, পাগলি একটা। এই নে তোর ব্যাগ ধর। আমি জানতাম তোর জ্ঞান ফিরলে জিহান খানকে দেখলে তুই অলিম্পিক রেস দিবি, তাই ক্লাস থেকে বের হওয়ার সময় তোর ব্যাগ সাথে করে নিয়ে এসেছি। আচ্ছা, জিহান ভাইকে দেখলি তুই এত ভয় পাস কেন?
এমনভাবে বলছিস যেন নিজে ভয় পান না।
ত্রিধা থতমত খেয়ে।
না আসলে আমি তেমনটা বলতে চাইনি।
প্রিয়তি ত্রিধার গাল দুটো টেনে টেনে।
ওরে আমার ঢঙের রানী, হয়েছে, আর ঢং দেখাতে হবে না।
ত্রিধা মুখ ফুলিয়ে।
আমি ঢং করি?
আলে আমার বাবুটা লক করে না, আর ঢং বলবো না।
ত্রিধা প্রিয়তিকে এইভাবে কথা বলতে দেখে ফিক করে হেসে দিল।
এখন শরীর কেমন লাগছে তোর?
আসলে রোদ বেশি হওয়ায় মাথাটা ঘুরে গেছিল, এখন পুরো ঠিক আছি।
যাক বাবা, চিন্তামুক্ত হলাম। আচ্ছা প্রিয়, তুই যে বাড়িতে একা থাকিস, রাতে তোর ভয় লাগে না?
ত্রিধার প্রশ্নে প্রিয়তির মনটা খারাপ হয়ে গেল।
ভয় লাগবে কেন? আর আমি একা থাকি কে বলল তোকে?
মানে তুই একা নয়?
প্রিয়তি আকাশের দিকে তাকিয়ে,
ভয় লাগবে কেন? তারা গুনতে গুনতে কখন ঘুমিয়ে পড়ি নিজেও জানি না।
এইভাবে একা আর কতদিন থাকবি?
প্রিয়তি কিছু না বলে মুচকি হাসল। জিহান বাসায় এসে রুমে ঢুকতেই দেখল তার বড় ভাই আদনান হাত পা ছড়িয়ে ছিটিয়ে বিছানায় শুয়ে মোবাইলে স্ক্রল করছে।
ভাই, তুমি এইখানে কি মনে করে, তাও আবার হাত পা ছাড়িয়ে আমার বিছানায় শুয়ে আছো?
কেন আসতে পারি না তোর রুমে?
পারিস, এখন আমি অনেক ক্লান্ত, আমাকে একা থাকতে দে একটু।
ঠিক আছে, এইবারের মতো ছাড় দিলাম। কাল কিন্তু লং ড্রাইভে যেতে হবে আমার সাথে।
Okay brother.
Adnan মুচকি হেসে জিহানের রুম থেকে চলে গেল। জিহান শাওয়ার শেষ করে ওয়াশরুম থেকে বের হতেই মোবাইল বেজে উঠল। জিহান বিরক্তিকর কণ্ঠে,
এই সময় আবার কার ফোন?
জিহান ফোন রিসিভ করতেই,
আরে ভাই, আজ সোজা কোমর জড়িয়ে ধরলি, যা লেগেছে না, ভার্সিটির সব মেয়েদের মন জ্বলে পুড়ে গেল রে।
ফাইজলামি বন্ধ কর রাদিম, আমি ইচ্ছে করে মেয়েটাকে ধরিনি, পড়ে যাচ্ছিল তাই।
ও ও ও, তাই নাকি জিদান? চান্দু, কবে থেকে মেয়েদের পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে নেবার চাকরিতে জয়েন করলি ভাই? তাহলে সব মেয়েরা তো তোর স্পর্শ পেয়ে ধন্য হয়ে যেত।
জিহান রেগে,
শালা ফোন রাখ, কাল ভার্সিটি আসি, তারপর তোর বারোটা বাজামো।
হুম হুম, দেখা যাবে, সত্যি কথা বললেই তো দোষ।
জিহান ফোন কেটে দিল।
জিসান ভাইয়া, জিসান ভাইয়া।
কি হলো জাইমা, এইভাবে চেঁচাচ্ছিস কেন?
মা তোকে ডাকছে ভাই।
ভালো লাগছে না, মাকে বলে দিস পরে যাব।
মা তোকে জরুরি কথা বলতে ডাকছে।
আচ্ছা চল।
তাহলে আসলি তুই?
কি জরুরি কথা তাড়াতাড়ি বলো।
আগে বস আমার বাচ্চা।
রাইসা বেগম প্লেটে ঝোলের সঙ্গে ভাত মেখে জিহানকে হা করতে বলল।
নে, হাঁ কর।
এই হচ্ছে তোমার জরুরি কথা মা?
আপাতত খাওয়া ছাড়া তো আমি আর জরুরি কোনো বিষয় দেখছি না। আর তুই প্রতিদিন এমনটা করিস, না খেয়ে থাকলে অসুস্থ হয়ে যাবে। যখন মা থাকবো না তখনও কি না খেয়ে থাকবে?
জিহান মুখ ফুলিয়ে,
এই সব বাজে কথা মুখে আনবে না মা।
ঠিক আছে, বলবো না, ঝটপট খাওয়া শেষ কর।
হুম।
প্রিয়তি রান্না শেষ করে শাওয়ার নিয়ে খেতে বসলো। খাবার মুখে দিতেই চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। প্রিয়তি না খেয়ে ছাদে চলে গেল। আকাশের দিকে তাকিয়ে পুরনো কথা ভাবতে লাগলো।
প্রিয়তি মামনি, ওঠো, সকাল হয়ে গেছে, স্কুলে যেতে হবে তো।
আম্মু আর একটু ঘুমোই না।
না, একটুও না, অনেক দেরি হয়ে গেছে।
প্রিয়তি ঘুম ঘুম চোখে,
আমার কিউট আম্মু, আর একটু ঘুমোই না।
বাবা আসলে বকা খাবে, তাড়াতাড়ি উঠে স্কুলে যেতে হবে, উঠে পড়ো।
ঠিক আছে আম্মু, আমি ফ্রেশ হয়ে আসি, তুমি খাইয়ে দিও।
ঠিক আছে আমার ছোট্ট রাজকুমারী, আপনার কথাই সই।
প্রিয়তির ভাবনার মাঝে কলিং বেল বেজে উঠল। প্রিয়তি দরজা খুলে ওপাশের ব্যক্তিটিকে দেখে অবাক হলো। প্রিয়তি অবাক হয়ে,
আরে ত্রিধা, তুই এই সময়?
কেন রে প্রিয়, আমার কি তোর বাড়িতে এই সময় আসা মানা আছে?
না, আমি সেটা বলতে চাইনি, তুই তো এই সময় কোনোদিন আসিস না, তাই আর কি।
আম্মু বাড়িতে নেই, ফুপির বাড়িতে গেছে। একা একা ভালো লাগছিল না, তাই চলে আসলাম তোর কাছে। আমার খুব ক্ষুধা লাগছে, খাবার দে তাড়াতাড়ি।
প্রিয়তি ত্রিধার কথায় কিছুটা অবাক হলো।
তুই টেবিলে বস, আমি খাবার নিয়ে আসছি।
প্রিয়তি কিচেনে গেলেও খাবার আনতে, আর ত্রিধা ঘরের সব লাইট নিভিয়ে দিল।
ত্রিধা, তুই কই গেলি? আর সব লাইট নিভিয়ে দিলি কেন?
প্রিয়তি ত্রিধার কোনো সাড়া শব্দ না পেয়ে কিছুটা ভয় পেয়ে গেল। প্রিয়তি ভয় মিশ্রিত কণ্ঠে,
ত্রিধা, বোন আমার, মজা করিস না, কই লুকিয়ে আছিস? বের হ বলছি। তোর প্রিয় খাবার বিরিয়ানি এনেছি, তুই বের না হলে বিরিয়ানি পাবি না।
হঠাৎ পেছন থেকে কিছু পড়ার শব্দ পেল। প্রিয়তি ভয় পেয়ে এদিকে ওদিকে তাকাচ্ছে, আর এদিকে ত্রিধা প্রিয়তিকে ভয় পেতে দেখে বেশ মজা নিচ্ছে।
এখন কেমন লাগছে প্রিয়? তোর না একা থাকতে ভয় লাগে না? খেলা তো মাত্র শুরু।
হঠাৎ প্রিয়তি একটা ছায়া দেখতে পেল।
ও ওখানে কে? ত্রিধা দেখ, মজা করিস না, আমি এখন মজার মুডে নেই, বের হ বলছি।
লাইট জ্বলে উঠল হঠাৎ করে। প্রিয়তি যেন দেহে প্রাণ ফিরে পেল, অনেকটাই ভয় পেয়ে আছে। প্রিয়তি পিছনে তাকিয়ে দেখে ত্রিধা মুখ চেপে হাসছে। ত্রিধাকে এভাবে হাসতে দেখে রাগে প্রিয়তির মুখ লাল টমেটোর মতো হয়ে গেল। প্রিয়তিকে এইভাবে রাগ হতে দেখে ত্রিধা হাসি থামিয়ে দিল। ত্রিধা ধীর পায়ে প্রিয়তির সামনে এসে দাঁড়ালো।
সরি প্রিয়, আসলে তুই বলেছিলি তোর নাকি বাড়িতে একা থাকতে ভয় লাগে না, তাই একটু আর কি। সরি
ত্রিধার মুখে নিষ্পাপ ভাব দেখে প্রিয়তি হেসে দিল।
এরকম মজা কেউ করে?
সরি, আর করবো না তো বলছি প্রিয়।
দুজন একসাথে খাবার শেষ করল। দুজন সোফায় বসে টিভি দেখছে।
প্রিয়তি, হরর মুভি দেখবি?
না না, আমি এইসব দেখব না।
কেন, তুই না এসবে ভয় পাস না? একটু আগে বললি যে।
না ইয়ে মানে
এত কিছু বুঝি না, দেখবি মানে দেখবি।
প্রিয়তি অসহায়ভাবে ত্রিধার দিকে তাকিয়ে আছে। দুজন বসে বসে হরর মুভি দেখছে, আর প্রিয়তি একটু পর পর ত্রিধার গায়ের সাথে ঘেঁষে ঘেঁষে বসছে। ত্রিধা বিরক্ত হয়ে,
সমস্যা কি প্রিয়? কোলে উঠে বসার ইচ্ছা আছে নাকি?
প্রিয়তি একটু ঘুমের ভান করে
আমার ঘুম পাচ্ছে ত্রিধা, চল ঘুমিয়ে পড়ি।
ঘুমাতে গিয়ে বাধ্য আরেক বিপত্তি। ত্রিধা নাক ডেকে ডেকে ঘুমায়। প্রিয়তি ত্রিধার জন্য ঘুমাতে পারছে না। প্রিয়তি ঘুমানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ঘুমাতে পারছে না। ত্রিধা আবার ঘুমে মারামারি করে। ত্রিধা ঘুমের মধ্যে বকবক করছে। প্রিয়তি ত্রিধার মুখের সামনে কান নিয়ে শোনার চেষ্টা করছে। ত্রিধা বিড়বিড় করে বলছে।
তাশরিফের বাচ্চা, তোকে আমি গিলে খাবো। তুই আমার সাথে বাটপারি করবি? আমি হিংসুটে, তাই না? তবে রে দাঁড়া, দেখাচ্ছি মজা।
বলেই ঘুমের মধ্যে এক লাথি মারে। ত্রিধার লাথি খেয়ে প্রিয়তি খাট থেকে পড়ে গেল। প্রিয়তি কোমরে হাত দিয়ে
ও মা গো, আমার কোমর গেল গো, এই অসভ্য মেয়ে আমার ভেঙে দিল গো।
প্রিয়তির চিৎকারে ত্রিধা ধুরমুর করে ঘুম থেকে উঠে বসল।
কি কি হলো প্রিয়তি, তুই কই? আর এইভাবে কোথা থেকে চিৎকার দিচ্ছিস?
প্রিয়তি খুব রাগ হলো।
আমাকে ফেলে দিয়ে এখন বলছে কোথা থেকে চিৎকার করছি।
প্রিয়তির রেগে
নিচে তাকা, তোর লাত থেকে আমি নিচে পড়ে কোমর ভেঙে ফেলেছি।
কি করে এসব হলো? আর আমি তো ঘুমাচ্ছিলাম।
তুই ঘুমের মধ্যে তাশরিফ ভাইকে বকছিস আর আমাকে লাথি দিলি।
ওহ আচ্ছা, এই সমস্যা। সরি প্রিয়, আর হবে না। নে হাতটা ধর।
প্রিয়তি ত্রিধার হাত ধরে খাটের ওপর বসালো। ত্রিধা অসহায়ভাবে প্রিয়তির দিকে তাকিয়ে।
আমি ইচ্ছে করে করিনি, ঘুমের মধ্যে হয়ে গেছে, সরি।
এবার মতো মাফ করে দিলাম।
তারপর দুজন দুজনকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। সকালে প্রিয়তি ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে ত্রিধাকে ডাকতে গিয়ে দেখে ত্রিধা মরার মতো ঘুমাচ্ছে।
ত্রিধা, এই ত্রিধার বাচ্চা, ওঠ বলছি। আর কত ঘুমাবি? সারা রাত আমাকে শান্তিতে ঘুমাতে দিলি না, এখন আরাম করে ঘুমাচ্ছে, ওঠ।
ত্রিধা একটু নড়ে চড়ে।
হুম, আর একটু ঘুমাই না প্রিয়, কানের উপর এত চেঁচাচ্ছিস কেন?
নয়টা বেজে গেছে, রাজীব স্যারের ক্লাস আছে, ভুলে গেছিস?
ত্রিধা লাফ দিয়ে ঘুম থেকে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই তৈরি হচ্ছি।
ত্রিধাকে এইভাবে ভয় পেতে প্রিয়তি হেসে দিল। দুজন একসাথে নাস্তা করে ভার্সিটিতে চলে আসলো। ভার্সিটিতে
প্রিয়তি, আর পাঁচ মিনিট আছে ক্লাসের।
প্রিয়তি আর ত্রিধা প্রাণপণে দৌড়াচ্ছে। দৌড়াতে গিয়ে বাঁধল আরেক বিপত্তি। দ্রুত গতিতে দৌড়ানোর কারণে প্রিয়তি আর ত্রিধা দুজনেই উষ্টা খেয়ে পড়ে গেল। প্রিয়তি ভয়ে চোখ মুখ বন্ধ করে ফেলল। কালকে এমনিতেই ত্রিধার লাথি খেয়ে কোমর ভেঙে গেছে, আজকে তো পুরো কোমরই শেষ। তখনই কার বিরক্তি মাখা কণ্ঠস্বর কানে আসলো প্রিয়তির।
স্টুপিড মেয়ে, আমার ওপর থেকে ওঠো।
প্রিয়তি পিট পিট করে চোখ খুলল। চোখ খুলতেই প্রিয়তি ভীষণ ভয় পেল। প্রিয়তি মনে মনে,
তার মানে আমি নিচে পড়িনি এই অদ্ভুত ভয়ঙ্কর লোকটার উপর? ছি ছি প্রিয়তি, আজকে তুই শেষ। এই জিহান খান তোর তেরোটা বাজিয়ে দিবে।
আজব মেয়ে তো, উঠছো না কেন? আমার কোমরটা মনে হয় ভেঙে গেছে। এত মোটা তুমি, আর কিছুক্ষণ আমার উপর থাকলে আমার মৃত্যু নিশ্চিত।
মোটা বলাতে প্রিয়তির খুব রাগ হলো।
আপনি আমাকে মোটা কেন বললেন? আপনি জানেন আমার ওজন মাত্র বিয়াল্লিশ কেজি।
তা তো তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। এখন আমার উপর থেকে ওঠো।
প্রিয়তি উঠে দাঁড়ালো।
ছেলে দেখলেই গায়ে পড়তে ইচ্ছে করে।
আমি ইচ্ছে করে পড়িনি, আসলে ক্লাসের দেরি হয়ে যাচ্ছে তাই তাড়াহুড়োতে এমন হয়েছে।
প্রিয়তি আর জিহান পাশে তাকাতেই দুজনের চোখ বেরিয়ে আসবে এমন অবস্থা। ত্রিধারও প্রিয়তির মতো অবস্থা। ত্রিধাও উস্তা খেয়ে একটা ছেলের উপর পড়েছে।
এই মিয়া, এইভাবে হা করে কি দেখছেন? জীবনে কি কোনো মেয়ে মানুষ দেখেন নাই? সারুন আমায়।
ছেলেটি কোনো কথা না বলে হাঁ করেই তাকিয়ে আছে। ছেলেটি ত্রিধাকে নিচ থেকে জড়িয়ে ধরে রেখেছে, যার কারণে ত্রিধা ছেলেটার উপর থেকে উঠতেও পারছে না। জিসান বেশ বিরক্ত হলো তার বেস্ট ফ্রেন্ড রাদিমের কাণ্ড কারখানা দেখে।
রাদিম, সমস্যা কি তোর? মেয়েটাকে ছাড়। এমন হাঁ করে তাকিয়ে আছিস কেন? মেয়ে দেখলেই তোর হুঁশ থাকে না।
জিহানের কোনো কথাই রাদিমের কানে যাচ্ছে না। রাদিম হাঁ করে তাকিয়ে আছে। ত্রিধা রেগে গেল। তার বয়ফ্রেন্ডও তাকে এখনো ছুঁতে পারেনি, আর এই বেয়াদব পোলা কিনা জড়িয়ে ধরে আছে। ত্রিধা রেগে রাদিমের বুকে কামড় বসিয়ে দিল।
মা গো মা, মানুষরূপী রাক্ষসী।
এই কি বললেন আপনি? আমি রাক্ষসী? কতক্ষণ ধরে ডাকছি আমাকে ছাড়তে, আপনি ছাড়েননি তাই কামড়ে দিয়েছি। আপনি এটারই যোগ্য।
বলেই আরেকটা কামড় বসিয়ে দিল। রাদিম ব্যথা পেয়ে ত্রিধাকে ছেড়ে দিল। ত্রিধা উঠে প্রিয়তির হাত ধরে চলে গেল।
শিক্ষা হয়েছে তোর? এইভাবে কোনো মেয়েকে কেউ জড়িয়ে ধরে? দিন দিন অসভ্য হয়ে যাচ্ছিস।
ওই মেয়েটাও তো তোর উপরে পড়েছে, খুব মজা লেগেছে তাই না রে জিদান?
জিহান রেগে গেল রাদিমের কথায়।
কি বললি তুই? তবে রে দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
জিহান রাদিমের পিছনে ছুটল মারার জন্য। বেচারা রাদিম প্রাণ প্রণে দৌড়াচ্ছে।
এখন কি হবে প্রিয়? ক্লাস টাইম পঁচিশ মিনিট শেষ।
লাইব্রেরি থেকে ঘুরে আসি চল, এখন তো ক্লাসেও ঢুকতে দিবে না, তার চেয়ে একটু ঘোরাঘুরি করি সেটাই ভালো হবে।
বুদ্ধিটা দারুণ লেগেছে প্রিয়, চল ঘুরে আসি।
দুজন লাইব্রেরিতে গিয়ে বাঁধল আরেক বিপত্তি। রাদিম লাইব্রেরিতে বসে আছে ক্লাস বাদ দিয়ে, পড়াচোর যাকে বলে আর কি। টেবিলে বসে গালে হাত দিয়ে ত্রিধার কথা ভাবছে। ঠিক তখন ত্রিধা আর প্রিয়তি লাইব্রেরিতে ঢুকলো। রাদিম ত্রিধাকে দেখেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ত্রিধা লাইব্রেরিতে ঢুকতেই দেখলো রাদিম হাঁ করে তাকিয়ে আছে। ত্রিধার মেজাজ বিগড়ে গেল।
এই মিয়া, এইভাবে তাকিয়ে আছেন কেন?
কই তাকিয়েছি আমি? তুমি কি বিশ্ব সুন্দরী নাকি? দেখতে একদম রাক্ষসীদের মতো লাগে। আমি বই দেখছি, তোমাকে নয়।
ত্রিধা রাক্ষসী বলাতে খুব রেগে গেল। ত্রিধা হাত নাড়তে নাড়তে,
আমাকে রাক্ষসীদের মতন লাগে? আর হ্যাঁ, আমি দেখতে অনেক সুন্দর, কত ছেলে আমার পেছনে পড়ে আছে। আপনি নিজেকে আয়নায় দেখেছেন? কেমন গন্ডারের মতো লাগে আপনাকে দেখতে।
রাদিম হেসে দিল ত্রিধার কথা শুনে।
কই, আমি তো তোমার পেছনে কোনো ছেলে দেখছি না। গফ মারা বন্ধ করো।
কি, আমি গপ মারি?
ত্রিধা রেগে কিছু করতে যাবে তার আগেই প্রিয়তি পেছন থেকে ত্রিধাকে টেনে নিয়ে লাইব্রেরির বাইরে চলে আসলো।
দেখলি ছেলেটা কেমন ছ্যাঁচড়া, যেখানেই যাই ওই গন্ডারকেই দেখি, অসহ্য।
প্রিয়তি কি বলবে বুঝতে পারছে না। ত্রিধার দিকে হাবার মতো তাকিয়ে আছে। প্রিয়তিকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে বেশ বিরক্ত হলো ত্রিধা। ত্রিধা প্রিয়তিকে ধমক দিয়ে,
এইভাবে তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে ফ্রিতে সিনেমা দেখছিস।
রাজীব স্যারের ক্লাস শেষ, চল মিঠুন স্যারের ক্লাসটা করি।
চল।
দুজন ক্লাস শেষ করলো। রাস্তায় দাঁড়িয়ে আছে রিস্কার জন্য দুজনে।
আম্মু ফোন দিয়েছে, খালামার মেয়েকে দেখতে আসবে, এখন আমাকেও যেতে হবে। আজকে তোর সাথে যেতে পারবো না প্রিয়।
ঠিক আছে, তুই চলে যা, আমি অন্য রিক্সা দিয়ে চলে যাব।
ত্রিধা রিস্কা নিয়ে চলে গেল। প্রিয়তি রিস্কার জন্য দাঁড়িয়ে আছে দশ মিনিট ধরে, কিন্তু রিস্কা পাচ্ছে না।
এখন কি করি? যদি হেঁটে যাই তাহলে বাড়িতে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে।
প্রিয়তি চুপচাপ দাঁড়িয়ে ভাবছে কি করা যায়। প্রিয়তি হাঁটা শুরু করলো। যদি কিছু দূর হাঁটার পর রিস্কা পেয়ে যায়। প্রিয়তি হাঁটতে হাঁটতে কিছু দূর আসতেই দেখলো একটা বৃদ্ধ মহিলা রাস্তা পার হচ্ছে। মহিলাটির রাস্তার মাঝে পেছন থেকে একটা ট্রাক আসছে। প্রিয়তি কি করবে বুঝতে পারছে না। ট্রাকটা মহিলার কাছাকাছি চলে আসলো। প্রিয়তি দৌড়ে গিয়ে বৃদ্ধ মহিলাটিকে নিয়ে রাস্তার পাশের ঝোপে গিয়ে পড়ল।
আপনার কোথাও লাগেনি তো দাদু?